নমস্কার। একটি উন্নত air-to-air missile system যা ভারত তৈরি করেছে, এটি একটি Beyond Visual Range missile, অর্থাৎ এটি লঞ্চিং বিমানটির দৃষ্টিসীমানার বাইরে থাকা লক্ষ্যবস্তুকে আঘাত আনতে সক্ষম। এই missile সিস্টেম ভারতের এয়ার ডিফেন্স স্ট্র্যাটেজির একটি গুরুত্বপূর্ণ অংশ, যা বিভিন্ন ধরনের এরিয়াল থ্রেট মোকাবিলার জন্য ডিজাইন করা হয়েছে। এই missile সিস্টেমের একাধিক সংস্করণ বা ভেরিয়েন্ট রয়েছে, প্রতিটি পরবর্তী সংস্করণের ক্ষমতার উন্নতি করা হয়েছে। অ্যাস্ট্রা মার্ক 1 এটি প্রথম সংস্করণ এবং ভারতের তৈরি করা প্রথম BVR missile, যার রেঞ্জ 80 কিলোমিটার। অ্যাস্ট্রা মার্ক 2 এই সংস্করণটি ডিজাইন করা হয়েছে এবং বর্তমানে চূড়ান্ত পরীক্ষা পর্যায়ে রয়েছে। এর রেঞ্জ 160 কিলোমিটার। অ্যাস্ট্রা মার্ক 3 বর্তমানে পরীক্ষা পর্যায়ে রয়েছে এবং এর রেঞ্জ প্রায় 350 কিলোমিটার। এটি এক ধাপ বড় উন্নতি হিসাবে বিবেচিত। অ্যাস্ট্রা মার্কগুলি প্রায় 4.5 ম্যাচ গতিতে চলতে সক্ষম, যা হাইপারসনিক গতির খুব কাছাকাছি হলেও হাইপারসনিক নয়। এই গতি বিশেষ করে দ্রুত চলমান আকাশীয় লক্ষ্যবস্তুগুলি ধরতে কার্যকর। মিসাইলের উন্নয়ন একটি কাঠামোবদ্ধ প্রক্রিয়ার অনুসরণ করে। ডিজাইন ফেজ, বিশেষজ্ঞরা মিসাইলের ডিজাইন তৈরি করেন যা নির্দিষ্ট চাহিদা অনুযায়ী হবে। ডেভেলপমেন্টাল ফেজ, ডিজাইন চূড়ান্ত হলে missile উন্নয়ন শুরু হয় এবং আধুনিক প্রযুক্তি অন্তর্ভুক্ত করা হয়। ট্রায়াল ফেজ, উন্নয়ন শেষে মিসাইলটি বিভিন্ন পরীক্ষার মাধ্যমে পরীক্ষা করা হয়। প্রোডাকশন ফেজ, সফল পরীক্ষার পর মিসাইলটি উৎপাদনের জন্য প্রস্তুত হয়। একটি গুরুত্বপূর্ণ দিক হলো যে অ্যাস্ট্রা মার্ক 1 পরীক্ষামূলক পর্যায়ে ছিল, তখন অ্যাস্ট্রা মার্ক 1, 2 এবং 3 এর ডিজাইনও চলছিল, যা উন্নয়ন প্রক্রিয়া দ্রুততর করতে সাহায্য করছে। অ্যাস্ট্রা মার্ক 3 এর 350 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ থাকবে। এর রেঞ্জ বাড়ানোর জন্য অনেক প্রযুক্তিগত উন্নতি করা হয়েছে। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ আপগ্রেড হলো solid fuel ducted ramjet system, যা মিসাইলটির কার্যকারিতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Solid fuel ducted ramjet system একটি নতুন প্রপলশন প্রযুক্তি যা ভারত এবং রাশিয়া যৌথভাবে তৈরি করেছে। Solid fuel ducted ramjet system হলো একটি প্রপলশন যেখানে সলিড ফুয়েল ramjet ইঞ্জিন ব্যবহার করা হয়। এই ইঞ্জিনটি অতিরিক্ত অক্সিজেন ছাড়াই উচ্চ গতিতে কাজ করতে সক্ষম, কারণ এটি বাতাসকে অভ্যন্তরীণভাবে কম্প্রেসার করে জ্বলন প্রক্রিয়া চালায়। এর ফলে solid fuel ducted ramjet system মিসাইলটির রেঞ্জ বাড়াতে সহায়ক এবং এটি সিস্টেম মিসাইলটির গতি এবং কার্যকারিতা বাড়ায়। Solid fuel ducted ramjet system উন্নয়ন 2013 সালে শুরু হয়েছিল এবং 2024 সালে ভারতের drdo এটি সফলভাবে পরীক্ষা করেছে। ক্রুজ missile হিসেবে শ্রেণীবদ্ধ, কারণ এটি জেট ইঞ্জিনে ব্যবহার হয়। ক্রুজ missile সাধারণত সাবসনিক বা সুপারসনিক গতিতে বায়ুমণ্ডলে চলতে সক্ষম।
আজকের ভিডিওতে এইটুকুই। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে আপনি আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।